প্যান কার্ডে বসছে QR code, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিশেষ ঘোষণা, সাইবার প্রতারণার হাত থেকে রক্ষা পাবে দেশবাসী। এবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিশেষ ঘোষণা, প্যান কার্ডেই আসছে বিশেষ পরিবর্তন। দু হাজার পঁচিশ সাল থেকেই শুরু হচ্ছে প্যান কার্ডে QR code. কেন্দ্রীয় সরকারের নতুন সিদ্ধান্ত, মোদী সরকারের বিশেষ সিদ্ধান্ত। দেশবাসী ইতিমধ্যে সরকারকে ধন্যবাদ জানিয়েছেন, কারণ সাইবার ক্রাইম, সাইবার প্রতারণা যেভাবে লেনদেন করছে, যেভাবে প্রতারণা করছে মানুষকে, কখনো আধার কার্ডের হাত ধরে, প্যান কার্ডের হাত ধরে, ব্যাংক কিভাবে প্রতারণা করে মানুষের হাত থেকে টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা প্রতিদিন, সেই প্রতারণাকে রুখতে এবং সাইবার সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচতে এবার কেন্দ্রীয় সরকার সরাসরি প্যান কার্ড আধুনিকীকরণ করবে। আধার কার্ড সহ প্যান কার্ডের সাথেই বসছে কিউআর কোড, যাতে সাধারণ মানুষ রক্ষা পাবে সাইবারের হাত থেকে। যেইভাবে সাইবার প্রতারণায় সাধারণ মানুষ নিঃস্ব হচ্ছে প্রতিদিন, সেখান থেকে বাঁচতে সাধারণ মানুষের রক্ষার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার, মোদী সরকারের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, প্যান কার্ডে বসছে নতুন কিউআর কোড। প্যান কার্ডের নতুন সংস্করণ, আধুনিকীকরণ হচ্ছে এবং প্যান কার্ডে কিউআর কোড, তার জন্য হাজার হাজার কোটি টাকার অর্থ বরাদ্দ করল কেন্দ্রীয় সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিশেষ সিদ্ধান্ত, সাধারণ মানুষ রক্ষা পাবে এই প্রতারণা থেকে, যেভাবে মানুষকে প্রতিনিয়ত নিঃস্ব করছে এবং কিছু সাইবার চক্র যেভাবে ক্রাইম করে মানুষের হাত থেকে রীতিমতো লক্ষ লক্ষ টাকা চলে যাচ্ছে সাইবারদের হাতে, সেখান থেকে রক্ষা করার জন্য নতুন সংস্করণ, নতুন পরিবর্তন, নতুন আপডেট নিয়ে এলো প্যান কার্ডে কেন্দ্রীয় সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার সাইবারের হাত থেকে বাঁচতেই সরাসরি কিউআর কোড যুক্ত হবে প্যান কার্ডের সাথে, বসছে নতুনভাবে প্যান কার্ডের সাথে কিউআর কোড। আগামী পঁচিশে, অর্থাৎ দু হাজার পঁচিশ থেকেই, পঁচিশে দু হাজার পঁচিশ সালের মার্চের আগেই শুরু হয়ে যাচ্ছে এই প্যান কার্ডের সাথে নতুন সংস্করণ, নতুনভাবে যুক্ত হচ্ছে কিউআর কোড। তার জন্য ভারত সরকারের হাজার হাজার কোটি টাকা খরচ, তাও মানুষকে বাঁচাতে, মানুষকে এই সাইবারের হাত থেকে রক্ষা করতে, প্রতারণার হাত থেকে রক্ষা করতে একেবারে নতুন সংস্করণ নিয়ে এলো ভারত সরকার, অর্থাৎ মোদী সরকারের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে খুশি জনগণ, দেশবাসী ইতিমধ্যেই ধন্যবাদ জানাচ্ছে কেন্দ্রীয় সরকারকে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছেন কোটি কোটি মানুষ, কারণ এইভাবে কত মানুষ নিঃস্ব হয়েছে ইতিমধ্যেই। অর্থাৎ এবার নতুন সংস্করণে নিশ্চয়ই করে মানুষ রক্ষা পাবে বলে মনে করছে সাধারণ মানুষ যে চিন্তাভাবনা বা যে ইনিশিয়েটিভ বা যে পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার, তাতে করে প্যান কার্ডে নতুন সংস্করণ, নতুন update QR code বসিয়ে এবার নতুন করে বাঁচতে মানুষকে সহায়তা করবে এই কিউআর কোড। যতই চেষ্টা করুক cyber cyber crime, কিন্তু কোনোভাবেই তারা এবার প্রতারণা করতে পারবে না বলে মনে করছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।